যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করো। নতুন কিছু ভাবো, নতুন কিছু করো এবং এগিয়ে যাও। তুমি যদি যা ঘটেছে তা নিয়ে ভাবতে থাকো, তবে তোমার আজকের দিনটাও নষ্ট হয়ে যাবে। আমার কথা হালকাভাবে নিও না। তুমি যদি সত্যিই দিন রাত তোমার পিছনে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি করতে থাকো তোমার হৃদয় ও মনে, তাহলে তুমি ভবিষ্যতে নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবে না। জেনে নাও কেন এমন হয়। এর কারণ হলো, যখন তোমার মন খারাপ চিন্তায় পূর্ণ থাকে, তখন ভালো এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে পারে না। তাই তুমি সব কিছুতেই ব্যর্থ হও। এবং আমাকে বিশ্বাস করো, যা ঘটেছে তা ভুলে যাও এবং একটি নতুন শুরু করো। আমি তোমাকে আশ্বস্ত করতে চাই যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি সব কিছুই সঠিকভাবে করার সিদ্ধান্ত নাও। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সব কিছু করতে থাকো যতক্ষণ পর্যন্ত শ্বাস নিতে থাকবে। তুমি যদি এমন সিদ্ধান্ত নিতে পারো, তুমি হারার পরেও তোমাকে বিজয়ী বলা হবে। বিজয়ী তো সে যে কখনো হাল ছেড়ে দেয় না, সারাটা জীবন কাটিয়ে দিয়েছে জয়ের জন্য। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করো, তাহলে তুমি জীবিত হয়েও একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবে, যা থেকে একটি নতুন শুরুর আশা করা যায় না। তুমি যদি আমার সাথে একমত হও, তাহলে কোনো কাজে বারবার ব্যর্থ হওয়ার ভয় পাবে না, বরং প্রতিবার সেই কাজটি সঠিকভাবে করার পরিকল্পনা করো, তাহলে দেখবে প্রতিটি কাজেই তুমি সফলতা পাবে।
নদী যখন বয়ে চলে তখন সাগর কোথায় তা জানার জন্য তার কাছে কোনো ম্যাপ থাকে না। নদী ম্যাপ ছাড়াই সাগরে পৌঁছে যায়, কারণ নদী সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেজন্য সাফল্যে পৌঁছানোর জন্য তোমাকে নদীর মতো এগিয়ে যেতে হবে। তুমি যদি থেমে না থেকে ক্রমাগত অগ্রসর হতে থাকো, তবে সাফল্য অবশ্যই তোমার কাছে ধরা দেবে।
ধন্যবাদ।